আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর ষোলো দিনের মাথায় সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই এর আর্থিক দুর্নীতি দমন শাখা। সোমবার সন্ধ্যায় তাকে সিজিওতে লাগাতার জেরার পর নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়। সিবিআই কর্তারা তাকে গাড়ির মাঝখানে বসিয়ে নিজাম প্যালেসে নিয়ে যায়। সন্দীপের দুপাশে ছিলেন সিবিআই এর কর্তারা। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারিতে তাকে নিয়ে যাওয়া হয়। সিবিআই তারপরই তাকে গ্রেফতার বলে ঘোষণা করে। একাধিক আর্থিক অসঙ্গতির কারণে গ্রেফতার করা হয়েছে আরজিকর প্রাক্তন অধ্যক্ষকে। সিবিআই এর তরফে জানা যাচ্ছে, জেরার একাধিক অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয়েছে বলে কেন্দ্রীয় তদন্ত সংস্থার তরফে জানা গিয়েছে। সন্দীপ ঘোষ ছাড়াও গ্রেফতার করা হয়েছে আরও তিনজনকে। গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষের দেহরক্ষী অফিসার আলী, হাসপাতালের ভেন্ডার সুমন হাজরা এবং বিপ্লব সিংকে। অভিযুক্ত চারজনকে আদালতে তোলা হয়। উল্লেখ্য, নয়ই অগস্ট আরজিকরের তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের ঘটনা ঘটে। সেই ঘটনায় সিবিআই তেরোই অগস্ট চিকিৎসক নির্যাতন কাণ্ডের তদন্তভার নেয়। তারপর পনেরোই অগস্ট থেকে সিবিআই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে সন্দীপ ঘোষকে। ষোলোই অগস্ট থেকে তিরিশে অগস্ট পর্যন্ত টানা পনেরো দিন তাকে জেরা করা হয়। এর মাঝেই আরজি করে আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। মূলত প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্তে নামে। সেই ঘটনায় একদিন তিনি যেতে পারেননি। সেদিন তার বাড়িতে হানা দেয় সিবিআই এর স্পেশাল টিম। তল্লাশি চালানোর পাশাপাশি তার বেলেঘাটার বাড়িতেও জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। এরপর শনিবার এবং রবিবার কেন্দ্রীয় তদন্ত সংস্থা তাকে তলব করেনি। তবে সোমবার ফের সন্দীপ ঘোষকে ডেকে পাঠায় তদন্তকারী আধিকারিকেরা। সেই মতো সিজিওতে হাজিরা দেন হাসপাতালের একসময়ের মাথা। সিবিআই এর তরফে জানা গিয়েছে, সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টে বেশ কিছু তথ্য তদন্তকারীদের হাতে এসেছে। মূলত মেডিকেল বর্জ্য বিক্রি সহ একাধিক অভিযোগ নিয়ে সিবিআই সন্দীপ ঘোষ ও তার ঘনিষ্ঠদের জেরা চালায়। তারপরেই বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ায় ও বেআইনি কারবার সংক্রান্ত কিছু তথ্য মেলায় সিবিআই সন্দীপ ঘোষ সহ চারজনকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। Bureau report, Bangla Jago.